আওয়ামী লীগ এমন এক প্রাণী, এদেরকে মানে এটা বনী ইসরাইলের মতো আর কি। আপনার আল্লাহ তাআলা কোরআনে পাতায় পাতায় ইহুদিদেরকে চরিত্র খাইসলত বদলানোর জন্য বারবার নসিহা করছেন, বলছেন, শাস্তি দিছেন, কিন্তু বনী ইসরাইল বদলায় নাই। এই জন্য বনী ইসরাইলের উপরে বারবার গজব নাজিল হয়েছে। আওয়ামী লীগ হইল ওইরকম একটা মানে অভিশপ্ত খাইসলতের জনগোষ্ঠী আর কি। তাদেরকে ভালো কোনো জিনিসের সাথে আপনি আওয়ামী লীগকে পাবেন না, রিজেম্বল করতে পারবেন না। যা কিছু সমাজে সবচেয়ে খারাপ, সেই খারাপিটার নাম হইল আওয়ামী লীগ। একটা সমাজের সবচেয়ে খারাপ লোকগুলোকে যদি আপনি একসাথে দেখতে চান, তাহলে আপনি একটা আওয়ামী লীগের মিটিংয়ে যাইতে হবে, একটা আওয়ামী লীগের সমাবেশে যাবেন এবং সেখানে গেলে দেখবেন ওই সমাজের সবচেয়ে খারাপ প্রাণীগুলো, মানুষগুলো ওইখানে দেখবেন, প্রাণী সদৃশ মানুষগুলো আর কি ওইখানে পাবেন। তো সেখানে এটা নিন্দা জানাচ্ছি। এর আগে আমাদের একজন তরুণ উপদেষ্টা মাহফুজকে, তার সহকারীকে দেখলাম লন্ডনে অপদস্থ করবার চেষ্টা করা হয়েছে। এর আগে আমরা আসিফ নজরুলকে দেখেছি, মাননীয় উপদেষ্টা যখন সুইজারল্যান্ডে গেছেন, তাকে আওয়ামী লীগের কিছু বাজে লোক ওখানে তাকে ঘিরে ধরেছে, বিব্রত করবার চেষ্টা করেছে। অতএব এটা আমরা বারবার দেখেছি। নীতিগতভাবে আমি যে কোনো সরকার, রাষ্ট্রের প্রতিবাদ করা, তার বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে মিছিল মিটিং করবার অধিকারে বিশ্বাস করি। কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে প্রবাসী আকারে আপনার আচরণ যেন সৌজন্যের মধ্যে থাকে। আপনি যে সমাজে থাকবেন সেই সমাজের যে গ্রামার আছে সেই গ্রামারের মধ্যে থাকে। কারণ তা না হলে যেটা হবে যে আপনারা সবাই মিলে প্রবাসে বাংলাদেশকে অসম্মান করছেন, বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ করছেন, যেটা করবার কোনো অধিকার আপনাকে দেয়া হয় নাই। আমরা বাংলাদেশিরা আপনাদেরকে দেই নাই, বাট প্রতিবাদ করবার অধিকার দিয়েছি। ইউনূস সরকার, আমাদের যে কারো ব্যাপারে আপনারা ব্যানার ধরে প্রতিবাদ করেন, স্লোগান দেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের প্রথম বিষয়। এর সাথে হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে বিদেশে রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠন এবং বাংলাদেশের শাখা সংগঠন রাখার বিষয়টা নতুন করে এখন ভাবা দরকার তর্ক আকারে। যেহেতু বাংলাদেশে আমরা এখন সংস্কারের আলাপ তুলছি, রাজনৈতিক দলগুলো নিয়ে কথা বলছি, তাদের ভিতরকার গণতন্ত্র নিয়ে কথা বলছি, আর্থিক স্বচ্ছতা নিয়ে কথা বলতেছি, নির্বাচন কমিশনও এই বিষয়টাকে মাথায় রেখে সিরিয়াসলি প্রবাসী রাজনৈতিক সংগঠনগুলোকে ডিসলভ করবার জন্য চিঠি দেওয়া দরকার। এবং সেখানে যদি আমার দলের তরফ থেকে আমাদের যে সংগঠন আছে, টিম আছে, এগুলোকে ডিসলভ করে দেওয়া লাগে, আমরা অফিসিয়ালি এগুলোকে ডিসলভ করে দেব এবং বড় বড় অন্যান্য রাজনৈতিক দলও ডিসলভ করতে হবে। কারণ এই মানে অন্যান্য অনেক দেশ দেখেন, তারাও ওই দেশে থাকে, যেমন ইন্ডিয়ানদের কি দেখেন, ইন্ডিয়ানদের তো ওখানকার রাজনৈতিক সংগঠনের শাখা সংগঠন নাই, পাকিস্তানেরও নাই, কিন্তু ইন্ডিয়ানরা কি তার দেশের জন্য কাজ করছে না? পাকিস্তানিরা কি তার দেশের জন্য কাজ করছে না? শ্রীলঙ্কানরা কি তার দেশের জন্য কাজ করছে না? করছে তো।
তাহলে বাংলাদেশিদের কেন ওখানকে শাখা সংগঠন থাকতে হবে? অতএব সেই জায়গাটাতে আমরা সিরিয়াসলি প্রস্তাব করছি, নির্বাচন কমিশন এবং সরকারকে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিয়ে প্রত্যেক রাজনৈতিক দলকে চিঠি দেওয়া দরকার। চিঠি দিয়ে অফিসিয়ালি তাদের রাজনৈতিক কমিটি যত কিছু আছে সব কিছু বিলুপ্ত করে দেওয়া দরকার। কেউ যদি ওখানকার কেউ রাজনীতি করতে চায়, তাকে বাংলাদেশের সংগঠনের সরাসরি সদস্য হতে হবে এবং এটা একটা প্রোটোকল তৈরি করতে হবে। এবং এটা যদি তারা বাস্তবায়ন না করে, না মানে, তাহলে সেটার জন্য দ্রুততর সময় একটা ব্যবস্থা এবং একটা শাস্তির ব্যবস্থা করতে হবে।